Welcome to my YouTube channel. আজকে আমরা এই চ্যানেলে ক্লাস সেভেনের বীজগণিতের বারো পয়েন্ট টু এর অঙ্কগুলো আমরা করব। এর আগের ক্লাসে আমরা তিনের সাত পর্যন্ত অঙ্কগুলো করেছিলাম। তো তোমরা যারা দেখোনি তারা অবশ্যই আগের ভিডিওটি দেখে এসো, না হলে আজকে যে অঙ্কগুলো বলবো সেগুলো তোমরা তোমাদের বুঝতে অসুবিধা হবে। তো এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর যারা আগে থেকে আছে তারা অবশ্যই লাইক এবং শেয়ার কমেন্ট করবে, এবং কোনো জায়গায় যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করো। তাহলে আজকে আমরা যে তিনের আট নম্বর দাগের অঙ্কগুলো করবো, তিনের আট নম্বর যে অঙ্ক আছে সেটা আমরা করব। তাহলে এখানে কি বলছে, X by Y plus Y by X সমান সমান কত তিন। হলে আমাকে কি করতে হবে, কার মান করতে হবে X square plus Y square Y square by X square, এটার মান আমাকে বের করতে হবে। কালকে দুটো সূত্র দেখেছিলাম, সেটা কি A square plus B square. একটা সূত্র কি দেখেছিলাম যে এ প্লাস বি তাহলে square minus two A B, আর একটা সূত্র দেখেছিলাম এ মাইনাস বি তাহলে square plus two A B. অর্থাৎ আপাতত এই দুটো সূত্র দিয়ে কিন্তু আমরা এই অঙ্কগুলো, এই চ্যাপ্টার অঙ্কগুলো আমরা করে নেব, মানে করতে পারবো। তাহলে আমাদের কার মান বের করতে দিয়েছে X square by Y square plus Y square by X square, এই রাশিমালার মানটা আমাকে বের করতে দিচ্ছে। তাহলে প্রথম কাজ কি বলেছিলাম, এটাকে বর্গমূল করে হোল স্কয়ার করা। তাহলে এক্স বাই ওয়াই তার whole square, Y by X তার হোল স্কয়ার। এবার আমরা বলেছিলাম যে দুটো সূত্র ছিল, এই দুটো সূত্রের মধ্যে কোন সূত্রটা আমরা ইউজ করবো কি করে বলছো। তাহলে দেখো এই মানটা কি প্লাসে আছে, তার মানে এই প্লাসেরটা ইউজ করবো, মাইনাস থাকলে এই মাইনাসেরটা ইউজ করতাম। তাহলে আমরা কি এখন এক নম্বর সূত্রটা ইউজ করবো। তাহলে এক নম্বর সূত্র কি হবে, X by Y plus Y by X তার whole square minus two into X by Y into Y by X. তাহলে আশা করি এতদূর বোঝা গেছে। এবার আমরা যেটা করব সেটা দেখো, এই মানটা কিন্তু আমার বলে দিয়েছে, অর্থাৎ এই মানটা কিন্তু বলা আছে। তাহলে এই মানটা কত, এই মানটা তিন তার স্কয়ার, এখান থেকে এক্স এক্স কেটে যাবে, ওয়াই ওয়াই কেটে যাবে, থাকবে কত টু। তাহলে আমার কত থাকলো nine minus two equal to কত সেভেন। এটা হলো আমার অ্যান্সার। এখানে একটু আমরা বলে দেবো যে X by Y plus Y by X এর মান কত তিন। তাহলে আশা করি এই অঙ্কটা বোঝা গেছে। এরপরে যে নেক্সট অঙ্ক সেটা আমরা এবার দেখব। তিনের আট নম্বর অঙ্কটা কি বলছে, সরি তিনের নয় নাম্বার, এর এর আগেরটা হতো আট নাম্বার, তিনের নয় নাম্বার। এখানে অঙ্কটা কি বলছে? X square plus Y square সমান সমান ফোর এক্স ওয়াই। আমাকে কি প্রামাণ্য বিষয় কি দিয়েছে? যে প্রামাণ্য বিষয় আমাকে দিয়েছে যে X to the power four Y to the power four equal to চোদ্দো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তাহলে এটা আমাকে প্রমাণ করতে হবে। তাহলে দেখো আমাদের তো এর আগে বললাম যে আমাদের যে দুটো সূত্র, সেই দুটো সূত্র কি? A A square plus B square, তাহলে এ প্লাস বি তার whole square minus two A B, আর একটা কি ছিল এ মাইনাস বি তার whole square plus two A B. তাহলে এই দুটো সূত্র একটু লেখা থাক, যেটা আমাদের কাজে লাগবে। তাহলে এইবার দেখো আমাদের প্রমাণ করতে দিয়েছে যে X to four plus Y to power four সমান সমান কত? চোদ্দো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তাহলে এরকম আমরা বলেছিলাম যে প্রামাণ্য বিষয় বা প্রমাণ করতে বললে তোমার সমানের এই পার্টটাকে বাম পক্ষ ধরবো আর সমানের এই পক্ষটাকে আমরা ডান পক্ষ ধরবো। তাহলে আমরা এখন বাম পক্ষ বা এ দ্বারা অঙ্ক আমরা করছি। তাহলে বাম পক্ষে কি বলেছে? X to power four Y to power four. তাহলে এটাকে আমরা ভাঙবো কি করে? এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার, এটাও সিমিলার ক্ষেত্রে তাই হবে। এবার দেখো আমরা কোন ফর্মুলা ইউজ করবো, এই উপরেরটা ইউজ করবো না নিচেরটা ইউজ করবো? তাহলে দেখো এটা মানটা কিসে আছে? মানটা প্লাসে, তার মানে উপরেরটা আমরা ইউজ করবো। তাহলে উপরটা এটাকে যদি আমরা লিখি তাহলে কত হবে? X square plus Y square তাহলে square minus two X square Y square. দেখো X square plus Y square মান কিন্তু এখানে আমরা বলে দিয়েছি, এটা কত? ফোর এক্স ওয়াই তার কত হোল স্কোয়ার মাইনাস কত? Two X square Y square. তাহলে এটা কত হবে? চার চারে ষোলো X square Y square minus two X square Y square. তাহলে ষোলো দেখা ষোলো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার থেকে যদি two X square Y square বাদ দিই তাহলে কত হবে? চোদ্দো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। দেখো আমরা ডান পক্ষ কিন্তু পেয়ে গেলাম, দিয়ে আমাদের কি প্রমাণিত। তাহলে আশা করি এই অঙ্কটাও বোঝা গেছে। আমরা কি বলেছে দেখবো। তো এই তিনের দশ নম্বর অঙ্কটা টুকতে টুকতে তোমরা অবশ্যই এই ভিডিওটি একবার তোমরা লাইক করে দাও, তাহলে এই অঙ্কটাও টাকা হয়ে যাবে আর তোমাদের লাইক করাও হয়ে যাবে। তাহলে four A square plus one by nine A square এর মান বের করতে হবে। তাহলে দেখো এই অঙ্কগুলো কিন্তু আমরা এই দুটো ফর্মুলা দিয়ে কিন্তু অঙ্কগুলো করছি। তাহলে আমাদের এই মানটা বলে দিয়েছে, এর মানটা আমাকে বের করতে হবে। তাহলে এটা লিখি, তাহলে four A square plus one by nine A square. তাহলে প্রথম কাজ হবে কি, এটা বর্গমূল করে তার হোল স্কোয়ার করে দাও।
দেখো আমরা করে দিলাম। এবার এই মানটা কিসে আছে? প্লাসে, তার মানে এক নম্বর ফর্মুলাটা ইউজ ইউজ হবে। তাহলে কত হবে? Two a plus one by three a তার whole square minus two into two a one by কত? থ্রি এ। দেখো এই ভ্যালুটা আমরা জানি, এই ভ্যালুটা কত? সিক্স, তাই সিক্স তার হোল স্কোয়ার বসিয়ে দেবো, এই টু টু কেটে দেবো, তাহলে কত? ফোর বাই থ্রি। আমরা এখানে একটু বলে দেবো যে two a plus one by three a equal to six. তাহলে আশা করি এতটা বোঝা গেছে। তাহলে এবার এটা কত হবে? ছয় ছয় ছত্রিশ মাইনাস কত? চার বাই তিন। তাহলে এটাকে একটু ক্যালকুলেশন করি, তাহলে আশা করি তিন তিন ছত্রিশ, তাহলে কত? একশো আট মাইনাস চার, তাহলে কত হবে? একশো চার বাই তিন। তাহলে এটাকে যদি আমরা মিশ্র ভগ্নাংশতে করি তাহলে কত? তিন তিরিকে নয়, তিন চারে বারো, তাহলে চৌত্রিশ পূর্ণ দুই বাই তিন। তাহলে দেখো আশা করি তাহলে এই অঙ্কগুলো বোঝা যাচ্ছে। তাহলে এই টাইপের অঙ্কগুলো দেখো আমরা এই অঙ্কগুলো কত সহজে এই ফর্মুলাতে আমরা করতে পারি। তো তোমরা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, তাহলে এই টাইপের অঙ্ক তোমরা নিত্য নতুন এই চ্যানেলে তোমরা পেয়ে থাকবে। এবং যদি না বুঝতে পারো তাহলে অবশ্যই কিন্তু শেয়ার এবং কমেন্ট করো। এবার যেটা আছে যে তিনের এগারো নম্বর অঙ্কটা, তাহলে তিনের এগারো নম্বর অঙ্কটা কি বলছে? তাহলে তিনের এগারো বলছে five a plus one by seven a equal to five. আমাকে মান করতে হবে কত? পঁচিশ a square plus one by উনপঞ্চাশ এ স্কোয়ার, এটা কিন্তু আমাদের মান বের করতে হবে। তাহলে দেখো আমাদের প্রথম কাজ হবে এইটা আর এইটা বর্গমূল করে তার হোল স্কোয়ার করা। তাহলে কত? ফাইভ এ তার হোল স্কোয়ার, এটা ওয়ান বাই সেভেন এ তার হোল স্কোয়ার। এবার দেখো এইটাকে আমরা হয় এক নম্বরের সূত্র ফেলবো না হয় দুই নম্বরের সূত্র ফেলবো। তাহলে আমরা কি করে বুঝবো আমার এক নম্বর সূত্র ইউজ হবে না দুই নম্বর সূত্র ইউজ হবে? তাহলে আমরা দেখে নেবো এই মানটা কিসে আছে। তাহলে এই মানটা কি আছে? প্লাসে, তার মানে আমার এক নম্বরের সূত্রটা ইউজ হবে। তাহলে five a plus one by seven a তাহলে square minus two into five a into কত? সেভেন এ। দেখো এই ভ্যালুটা কত? এই ভ্যালুটা বলেছে পাঁচ, তাই এখানে পাঁচ তার হোল স্কোয়ার বসিয়ে দিলাম। এখানে এ কেটে গেল, তাহলে দশ বাই সাত, তাহলে কত? পঁচিশ বাই টেন বাই সেভেন। তাহলে লসাগু কত? সাত। তাহলে সাত পঁচিশ কত হবে? পাঁচ সাতে পঁয়ত্রিশ, সাত তিন চোদ্দো আর তিনে সতেরো, তাহলে কত পেয়ে গেলাম? একশো পঁয়ষট্টি বাই কত? তেইশ পূর্ণ চার বাই অ্যান্সার। তাহলে আশা করি বোঝা গেছে। তাহলে আজকে এতদূর পর্যন্তই থাকলো। এরপরে তোমরা যদি